আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওটা হবে তোমার কোনো ধরনের মোটিভেশন ভিডিও না। আজকে আমরা এমন দশটা রুল নিয়ে কথা বলবো যে দশটা রুল ফলো করলে ডেফিনেটলি এটা আমি তোমাকে এনশিওর করতে পারি পাবলিক বিশ্ববিদ্যালয়ের চান্স তোমার অবশ্যই হবেই। ওকে, এটা আমি আমার রুল আমার লাইফে ফলো করছি, আমি চান্স পাইছি, I believe যে তোমরাও পাবা। ওকে, সো আমি প্রথমে একদম পয়েন্ট টু পয়েন্ট যাই, কোনো ধরনের কথাবার্তা নেই, পয়েন্টে দেখো। প্রথমটা হলো রুল ওয়ান। রুল ওয়ান কি? তোমার be discipline, not so call talented. এটা যারা তোমরা পাবলিক ইউনিভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তোমাদের সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটা। তোমরা মনে করো ভাই আমি তো এসএসসিতে এ প্লাস পাইছি, ওকে ফাইন, তোমার মতো এ প্লাস এইচএসসিতে আরো অনেক পাইছে, বাট ওই পোলাপাইনগুলো চান্স কখনো পাবে না, because যাদের মাথার মধ্যে আছে আমি তো পারবো। হ্যাঁ, তোমরা করো কি যে একদিন পড়ো, দুদিন পড়ো না, তিন দিন পড়ো, চার দিন আবার পড়ো না, এবার যারা করো তোমার চান্স পাওয়া বেশ টাফ। ওকে, তোমার কি হইতে হবে? তোমার হইতে হবে ডিসিপ্লিন হইতে হবে। ডিসিপ্লিন হওয়া মানেটা কি? ডিসিপ্লিন মানে হওয়া যে একটা কনসিস্টেন্সি রাখা। আমি আজকে পড়বো, কালকে পড়বো, পরশুও পড়বো, এই পরদিনও পড়বো, হয়তো চার দিনের দিন আমি একটু কম পড়বো। আমি প্রথম দিন যদি দশ ঘন্টা পড়ি, পরের দিন পাঁচ ঘন্টা পড়বো, সমস্যা নেই। তুমি একটা ভ্যালু রাখবা, একটা টাইম রাখবা যে প্রতিদিন minimum five hour, minimum four hour একটা লিমিটেড টাইম তুমি অবশ্যই পড়বা। ওকে, সো প্রতিদিন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রতিদিন তোমার পড়তে হবে। এমন যাতে না হয় তুমি প্রথম দিন পড়লা, দ্বিতীয় দিন বন্ধ, কোনো বই টই নাই, কোনো কিছু নাই, সারাদিন মোবাইল, ওকে, সোশ্যাল মিডিয়া, এটা যাতে না হয়। সো বি ডিসিপ্লিন। বেশিরভাগ মানুষজন চান্স পায় না because তারা ডিসিপ্লিন না। সো ডিসিপ্লিন হলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট বেড়ে যায়, এটা আমি লিখে দিব। Okay, so what is the point? যে তোমার ডিসিপ্লিন হইতে হবে, not so call talented, এটা হওয়া যাবে না। ওকে, ট্যালেন্টেড সবাই সবাই চান্স পাবে না। ওকে, আর তুমি যে ট্যালেন্টেড ম্যাটার করতেছো ওটা কদ্দূর লজিস্ট মানে তোমার রিয়েলিস্টিক, ওটাও কিন্তু ম্যাটার করে। আচ্ছা যাক, সো আমাদের প্রথম কাজ কি? আমার ডিসিপ্লিন হইতে হবে, আমাদের কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। ওকে, সো এটা হলো, সো তোমার এক পার্সেন্ট বাড়লো যে তুমি চান্স পাচ্ছ, ওকে ফাইন। তারপর ফিক্স your coaching. দেখো, fix your coaching, teacher, mentor, book. Teacher R mentor same না। ওকে, আমাদের কি হয় যে যখন অ্যাডমিশন প্রিপারেশন শুরু হয়, ফার্ম গেটে বলো বা লোকাল, তুমি যেখানেই প্রিপারেশন নাও, লোকাল লোকাল তোমার গ্রামে নাও, হয় কি যে এত এত কোচিং এত এত থাকে যে কিছুদিন এখানে ক্লাস। আমার একটা ফ্রেন্ডের স্টোরি বলি, ও অনেক ভালো স্টুডেন্ট ছিল, এটা অনেক ভালো স্টুডেন্ট ছিল। সো ও করতো কি যে তোমার কিছু অ্যাডমিশন শুরু হয়েছে এসির পরে, ও কিছুদিন এখানে ক্লাস করে যেত, এখানে যেত, এখানে যেত, এখানে যেত, মানে ক্লাসে ঘুরতেছে লিটারেলি। হ্যাঁ, ওকে, সো এইভাবে ওই ও এক দুই মাস কাটাই দিয়েছে। সো ও আলটিমেটলি ওর টাইমটাও গেল, ও কোচিংও শেষমেশ ফিক্স করতে পারলো না, ও ভালো টিচার পেলো না, কিচ্ছু পেলো না। সো তোমার প্রথম কাজ যে তুমি অ্যাডমিশনের সময় ঠিক কোন কোচিংয়ে পড়বা, কোন প্ল্যাটফর্মে পড়বা, কার কাছে পড়বা, কোচিং তোমার ফিক্স করা থাকতে হবে। এমন যাতে না হয় যে তুমি কি করতেছো একটা সাবজেক্ট, ওটার জন্য দশ পনেরো টিচার পড়তেছো, করো না ভাই, দরকার নেই। যারা বিজনেসের পোলাপাইন আসো, ঠিক আছে, আমি বলবো যারা বিজনেসের পোলাপাইন আসো, তোমরা কখনো কোচিং এর ক্ষেত্রে, ঠিক আছে, কোচিং এর ক্ষেত্রে তোমরা স্পেসিফিক করো। It can be coaching, online coaching, it can be offline coaching, whatever, but fix করো কার কাছে পড়বা, কোন কোচিং এ পড়বা, ফিক্সড, ফিক্সড হওয়া লাগবে, ঠিক আছে। তারপর টিচার ফিক্স হওয়া লাগবে, এমন যাতে না হয় যে তুমি কয়টা টিচার ঘুরতেছো, কারো কাছে কারোর সঙ্গে ভালো পড়তেওছো না, কোনো গাইডলাইন নিচ্ছ না, কেন ঘুরতেছো, এটা যাতে না হয়। তো fix your teacher, fix your coaching এবং ফিক্স your mentor, এটা ইম্পর্টেন্ট। তোমাকে টিচার হয়তো পড়াচ্ছে, বাট এমন সবসময় টিচারের টাইম দিতে পারে না, সো তুমি মেন্টর রাখো। It can be তোমার বড় ভাই হইতে পারে, it can be university chance পাইছে এমন কোনো বড় ভাই হইতে পারে, সামওয়ান, এনিওয়ান হইতে পারে, ঠিক আছে। তো তুমি ফিক্স করো তোমার মেন্টর কে হবে, এটা ইম্পর্টেন্ট। টিচার আর মেন্টর সেম না কিন্তু, ওকে। তার বুক, তুমি কোন কোন বইগুলো পড়বা, এটা একটা ইম্পর্টেন্ট। সো তোমার সেকেন্ড কাজ কি, fix your teacher, fix your coaching, fix your mentor, এই বিষয়গুলো স্ট্র্যাটেজির একটা পার্ট। দেখো চান্সের ক্ষেত্রে হয় কি জানো, যে সবাই পড়াশোনা করে এখানে বা সবাই চান্স পায় না, because because of lack of proper strategy, techniques, মানে এগুলোর কারণে, নলেজের কারণে চান্সটা পায় না। সো তারপর কাজ কি, তারপর কাজ হলো don't run for book fantasy, এটা আরো মারাত্মক। ওকে, এটা যেটা হয়, দেখো একটা বই কি হয়, বইগুলো যখন অ্যাডমিশনে বের হয়, প্রত্যেকটা বই এত এত ভালো কভার করে, হ্যাঁ, এত ভালো মার্কেটিং করে যে মনে হয় যে এটাই কিনি। অনেকে আছে এটা কিনে অ্যাকাউন্টিং এর জন্য, বা এটা কিনে একটা বই কিনে, আরেকটা রাইটারের বই কিনে, আরেকটা রাইটারের বই কিনে। সো এরকম একটা রাইটারের একটা বই একটা সাবজেক্টের জন্য অনেক রাইটারের বই কিনো, একটা তোমরা বই ফ্যান্টাসিতে ভুগো। হ্যাঁ, এত এত বই কিনে রাখো ভাই, তোমার দরকার একটা বই, একটা বই কিনো, ওটা প্রপারলি শেষ করো। একশোটা বই কিনে একশো বার ঘোরার কোনো প্রয়োজন নাই। এগুলা করে লুজাররা, চান্স ডিজার্ভ তার করে না। সো যদি চান্স পাইতে হয় তুমি এই বুক ফ্যান্টাসি থেকে বের হয়ে আসো। ইংলিশ ওকে, একটা বই, ম্যাক্সিমাম দুইটা বই, আর দরকার নাই। অ্যাকাউন্টিং একটা বই, ম্যাক্সিমাম দুইটা বই, ঠিক আছে। ম্যানেজমেন্ট ওকে, প্রত্যেকটা সাবজেক্টের বই ফিক্সড, এক কথায় তুমি যটা বই পড়ো ফিক্স করো। ফ্যান্টাসিতে বুকো না, বুক নিয়ে বুক নিয়ে ফ্যান্টাসি বুকে একটা বড় ধরনের সমস্যা অনেকে এটা আছে। So don't run for book fantasy, এটা one the most important rule, ঠিক আছে। ওকে, তারপরটা হইলো যে Winning mindset, never fuck to others preparation. Sorry for the word, but it's true, it's a fact. অনেকের হয় কি অ্যাডমিশনটা তোমাদের ম্যাক্সিমামের হয়, আমার ফ্রেন্ডের কথা বলি, ও হইতো কি যে ও আসতো, এসেই ওই সেম ফ্রেন্ড ওই আসতো আমাদের সময় কয়েকদিন ক্লাস করছিল, এসেই বলতো যে আরে তুই কেমনে পড়লি, এই তুই কেমনে পড়লি, হ্যাঁ তুই কাল কত ঘন্টা পড়লি, এ ভাই তোর কি দরকার ভাই, কে কত ঘন্টা পড়ছে তুই কি করবি, তোর দরকার আছে? তুই কি, তোর কাজ হলো তোরটা পড়া, তোর রুটিন পড়া, তোর পড়াশোনা করা, তোর বই পড়া, তোর টিচারের ইনস্ট্রাকশন ফলো করা। ওই কি করলো, ওই ক ঘন্টা ঘুমালো, ওই ক ঘন্টা মোবাইল চিপলো, মানে কি টিপলো, ঠিক আছে, sorry for the word but it's true. So ওটার তো দরকার আছে ভাই, কোনো প্রয়োজন আছে নাই? সো তুমি কি করবা, তুমি করবা হইলো তুমি সবসময় মাইন্ডসেট রাখবা, উইনিং মাইন্ডসেট রাখবা। উইনিং মাইন্ডসেট কি দেখো, দুজনের স্টুডেন্ট বলি, ধরো তুমি টপ গিয়ার একটা স্টুডেন্ট, তোমার যে ক্যালিবার তোর ফ্রেন্ডের ক্যালিবার সেম, ঠিক আছে, তুমি দুজনে সেম ক্যালিবারের স্টুডেন্ট। একজন বলে আরে ধরো আমার, ধরো তোমার নাম Rizve, একজন বলে যে আরে Rizve তো আরে ও পারবে, মানে একটা তুমি তুমি তোমার তোমার ফ্রেন্ড তোমাকে নিয়ে একজনের ফিয়ার ফিল করে যে না আরে পারবে, আর Rizve যে তুমি আজ আসো যে ও বলে আরে সমস্যা নাই আমি পারবো। সো এক ধরনের মাইন্ডসেট যে হইলো অন্যজনকে নিয়ে কনসার্ন, আর আরেকজনের মাইন্ডসেট ও দরকার নাই, ও ওরটা নিয়ে বিজি, ও ওরটা চিন্তা করতেছে, ওরটা দিয়ে ফোকাসড, অথচ দুইজনের ক্যালিবার কিন্তু সেম। সো উইনিং মাইন্ডসেট রাখো, তুমি পারবা, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। সো উইনিং মাইন্ডসেট রাখো, আরেকজন কি করলো এটা তোমার দেখার দরকার নাই, ওকে। তোমার খুব বেশি প্রয়োজন হলে তুমি মেন্টরের হেল্প নাও, মেন্টরের হেল্প নাও, মেন্টর তোমাকে কি করবে, হেল্প করবে, ঠিক আছে। তারপর হইলো ফাইভ নম্বর রুল কি, ফাইভ নম্বর রুল হইলো তোমার make a weekly study routine. এইটা ম্যাক্সিমাম মানুষজন করে না, এই জন্য তোমার গণহারে তীব্র মারা খাও, ওকে। সো তোমার করতে হবে কি, তুমি একটা স্টাডি রুটিন মেনটেন করো, কি যে এক উইক, ওকে ফাইন, এটা এক সপ্তাহ রুটিন, ওকে আমি এক উইকের মধ্যে শনিবার কি পড়বো, রবিবার কি পড়বো, সোমবার কি পড়বো, মঙ্গলবার কি পড়বো, তুমি প্রতিটা দিন কি পড়বা একটা স্টাডি রুটিন মেনটেন করো, ওকে। যেটা তো ম্যাক্সিমাম করোই না, তোমরা ভাবো কি ওকে ফাইন ঠিক আছে, আচ্ছা আমি এটা করবো, বাই তুমি যেটা মাথায় রাখতেছো it is not right approach, ঠিক আছে। তুমি খাতায় লিখে রাখো, রুটিন বেস করো, আচ্ছা এটা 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 খাতায় লিখো জিনিসটা, রুটিন একটা একটা নোটে লিখো, লিখে টাঙ্গাই দাও সামনে, কোনো সমস্যা আছে নাকি একটা খাতার দাম বেশি হতেছে ভাই? সো কথা হইলো একটা পৃষ্ঠার দাম বেশি না, একটা পৃষ্ঠা লেখো, পৃষ্ঠার মধ্যে লিখো, লিখে তোমার রুটিনটা লিখো, ওই রুটিনে মেনটেন করো। এক কথায় প্রথম কাজকে, এখন তো ইন্টারনেটে সব কিছু, মোবাইলে সব কিছু আছে, সো মোবাইলে তুমি লিখো, ওকে। সো তোমার কাজকে একটা স্টাডি রুটিন মেনটেন করো, ওই স্টাডি রুটিন তোমাকে ডিসিপ্লিন হতে হেল্প করবে।
ওকে, তো তোমরা যারা এখনো পর্যন্ত রুটিন মেনটেন করতেছো না, প্লিজ করো। এটা তোমাকে অন্য থেকে কতটা হেল্প করতে পারে তোমার কোনো ইমাজিনেশনই নাই, ধারণা নেই তোমার মধ্যে। সো তোমার ফিফথ কাজ কি? তুমি অবশ্যই রুটিন মেনটেন করবা। ওকে ওকে তারপর হইলো নেভার লুজ কনফিডেন্স। এইটা আরো মারাত্মক, এটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি স্টোরি শেয়ার করি যে আমার কয়েকটা ইউনিভার্সিটি চান্স মিস হয়েছিল। তো মিস হওয়ার পরে আমি অনেকটা মানে কনফিডেন্স একদম তলানিতে চলে গেছিলো আমার। ওকে, মানে একটা ইউনিভার্সিটিতে চান্স মিস হওয়ার কারণে সো আমি এরকম হয়েছিল। সো আমার আমি কনফিডেন্স হারাইলেও, মানে মেন্টালি একটু হারাইলেও বা মেন্টালি অনেক স্ট্রং ছিলাম, ঠিক আছে। সো আমার টিচারটা আমাকে কল দিয়েছিল ওই সময়ে যে আমি আমাকে বলছে যে Rizve, তুমি অনেক ইফোর্ট দিছো, তুমি you are honest to your preparation, so I believe তুমি ডেফিনেটলি ভালো কিছু করবা, ঠিক আছে, সৃষ্টিকর্তা কখনো তোমাকে ফেরাবে না। এই একটা সুন্দর কথা বলছিল আমাকে, ওই ওইটা আমার মনে আছে। সো কথা হইলো যে লাস্ট টাইমে গিয়ে কখনো কনফিডেন্স হারাবে না, ঠিক আছে, চান্স মিস হয়নি, ওকে ফাইন, মিস হয়েছে, ওকে ফাইন, ঠিক আছে, আরেকটা পরীক্ষা দেবে। টিল টিল তুমি তোমার তুমি তোমার কি লাস্ট এক্সাম, তোমার লাস্ট এক্সাম লাস্ট এক্সাম না দেওয়ার আগ পর্যন্ত, লাস্ট এক্সামে বসার আগ পর্যন্ত never give any dash, okay, to your confidence, ঠিক আছে, কোনো হেডেক নিবাই না, কনফিডেন্ট থাকবে একদম টপ গিয়ারে, প্রত্যেকটা পরীক্ষা দিবা, কনফিডেন্ট বসবা, তোমার যেটা আছে, তুমি যেটা ভাবতেছো ওটা যত ভাবাভাবি যত চিন্তা ভাবনা সবগুলা হইলো লাস্ট এক্সাম শেষ, তোমার অ্যাডমিশন জার্নি শেষ, দেন এবার চিন্তা ভাবনা করো। কনফিডেন্ট থাকতো টপ গিয়ারে, কনফিডেন্ট তোমাকে চান্স পাইতে সবচেয়ে বেশি হেল্প করতে পারে। ওকে, এমন অনেক এক্সাম তুমি দেখবা প্রিপারেশন নিয়ে যাও নি ভালো মতো, বাট মোটামুটি পড়ছো, মানে প্রিপারেশন নিছো, বাট ওরকম অ্যাভারেজ লেভেলের যে আছে না যে পরীক্ষার আগের রাতে একটা মেন্টাল একটা প্রিপারেশন নেওয়া লাগে, নাও নেই, বাট তুমি যে ডিসিপ্লিন তো ছিল, তুমি তো পড়াশোনা করছো, পড়াশোনা করছো তো অ্যাটলিস্ট। সো ওই সময় তুমি যদি কনফিডেন্স ঠিক মতো রাখতে পারো, বিলিভ মি, তুমি একদম রক করবে এক্সামে। So never lose your confidence, lose your confidence, এটা one of the most important tool to get chance in public university. Okay, তারপর রিভিশন, এটা এটা হইলো সবগুলা থেকে ইম্পর্টেন্ট। কি রিভিশন? দেখো এই রিভিশনটা হইলো সবচেয়ে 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 ইম্পর্টেন্ট। কেন দেখো, পড়াশোনা সবাই করবে অ্যাডমিশনে, সবাই তুকুর পড়াশোনা করবে, সকালে পড়তে পড়তে উল্টাই ফেলবে, দশ পনেরো বিশ চব্বিশ অনেকেই পড়ে আসে এরকম, সো পড়বে, ঠিক আছে, but what is the main difference between them and between the parts the people who get chance in the universities?
তারা রিভিশন দেয় বেশি। তারা কি দেয়? রিভিশন দেয়। আজকে ধরো তুমি দশটা ভোকাবুলারি পড়লা সাপোজ, ওকে, কালকে যদি তুমি এটা রিভিশন না দাও, কালকে তো আর দশটা শিখলা, পরশু আর দশটা শিখলা, তিরিশটা শিখলা, চার দিনের দিন গিয়ে চার দিনের দিন গিয়ে তুমি সব ভুলে যাবা। আমি লিখে দিব, গ্যারান্টি দিব তোমাকে। বাট তুমি যদি এটা করতা, ওকে ফাইন, তুমি দশটা না, তুমি পাঁচটা শিখো, ঠিক আছে? নেক্সট ডে আর ফাইভ পাঁচটাকে রিভিশন দিলা, নেক্সট ডে যখন শুরু হবে তুমি পাঁচটা পড়লা, আবার আর পাঁচটা শিখলা, ঠিক আছে? কথা বুঝছো? আরেকটু তোমাকে এক্সপ্লেইন করি আমি। দেখো, তুমি যদি এটা করো, কি করো, তুমি যদি এটা করো যে তুমি প্রথম দিন প্রথম দিন তুমি পাঁচটা শিখলা, সেকেন্ডে তুমি প্রথম দিনে পাঁচটা আবার কি, এটা আমার অ্যাপ্রোচ ছিল, আমি করছি, যদি পাঁচটা অনেক শিখছি আরো, সো সেকেন্ড দিন এই পাঁচটা আবার পড়বো, প্লাস আর নতুন করে পাঁচটা শিখবো, থার্ড ডে এই দশটা আবার পড়বো, পাঁচটা আবার শিখবো, ফোর্থ ডে এই পনেরোটা আবার শিখবো, মানে রিভিশন দিব, পাঁচটা শিখবো। এভাবে তুমি অনেক ভালো একটা কি অ্যাচিভমেন্ট করতে পারো। So revision, it it can be vocabulary, it can be accounting, it management, can be finance, it can be English. হ্যাঁ, বা তোমরা যারা অন্য আর আসো যে সায়েন্সের আসো বা আর্টসের আসো, no risk, revision can change the admission process for you. এটা ওয়ান the best টুল, বিশ্বাস করো, এই একটা টুল তোমাকে অনেক হেল্প করতে পারে। So revision, revision, revision. Okay, so last আট নাম্বারটা হইলো যে understand the need of sleeping. দেখো ভাই, এটার মধ্যে আমাদের আমরা প্রচণ্ড ঝামেলা আছে আমাদের মধ্যে। একটা পাবলিক থাকে যারা বলবে আরে ঘুম দরকার কি, সারাদিন পর। আর একটা পাবলিক থাকবে গ্রুপের যারা আরে ঘুমাইতে হবে বারো চোদ্দ পনেরো ষোলো ঘন্টা, নাহলে তোমার মধ্যে অনেক সমস্যা হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বা, হ্যাঁ চশমা লাগাইতে হবে, আরো অনেক পাওয়ারই, হ্যাঁ, তো এরকম অনেক পাবলিক থাকবে। সো প্রথম পার্টি সেকেন্ড পার্টি দুজনই ঝামেলা। ওকে, তুমি জানো তোমার বডি রিকভার করতে কত সময় লাগে, তুমি জানো। ওকে, অ্যাডমিশন টাইম একটু কম ঘুমাইলে সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, বাট অ্যাডমিশন টাইমে একদম কম ঘুমাবো, একদম ঘুমাবো না, সারাদিন পড়বো বা সারাদিন ঘুমাবো, এমন অনেক হেলথ কনসিয়াস থাকা লাগবে, দরকার নেই ভাই। তুমি জানো তোমার কত ঘন্টা ঘুম দরকার। সো তুমি যেটা জানো কত ঘন্টা তোমার ঘুম দরকার, তুমি যদি পাঁচ ঘন্টা, এটা পার্সন টু পার্সন ভেরি করে, তিন চার পাঁচ ছয় সাত ভেরি করে। ওকে ওকে চেষ্টা করো সাত ঘন্টার চেয়ে বেশি যাতে না হয়, সাত ঘন্টার চেয়ে বেশি যাতে না হয়। ওকে, ঘুমের টাইমটা। তো এটা আমার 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 স্ট্র্যাটেজি। ওকে, সো তুমি তোমার তোমার কত ঘন্টা ঘুম প্রয়োজন ওটা দেখবা, ওটা মেনটেন করবা। ওকে, কারো কথা শোনার দরকার নাই, কোনো ডাক্তারের কাছে যাওয়ার দরকার নাই, কোনো টপার মানুষের দেওয়ার দরকার নাই। তুমি জানো ভাই তোমার কত ঘন্টা ঘুম দরকার। চারটা বাজে পর্যন্ত মোবাইল টিপা, সকালে উঠতেছো না ঘুম থেকে, সো মোবাইল টিপবা না, মোবাইল ইউজ করবে না। ওকে, সো কথা হইলো তুমি জানো তোমার কত ঘন্টা ঘুম প্রয়োজন, তুমি বুঝো বিষয়টা। এক আমি কখনো বলবো না, আমি কখনো কাউকে বলবো না ঘুম যেও না, সারাদিন পড়ো, এটা আমি কখনো বলি না। আমার কথা হলো ঘুম দরকার আছে, বেশি ঘুমও দরকার নাই আবার। সো আমার যতটুকু ঘুম প্রয়োজন আমি ততটুকু যাব, এর থেকে বেশি না। সো ঘুম নিয়ে অত বেশি প্যারা খাওয়ার দরকার নাই, ঠিক আছে? তারপরটা হলো make sure you left no stone unturned. দেখো তুমি একটা এক্সামশন করো বা ইমাজিনেশন করো, ধরো ইমাজিনেশন করো যে এটা যাতে কখনো না হয়, পরীক্ষা শেষে, সব পরীক্ষা দেওয়া শেষে এটা বা তোমার স্বপ্নের যে বিশ্ববিদ্যালয় আছে ওটা পরীক্ষা দেওয়া সেটা যাতে মনে হয় সাদার আর একটু যদি পড়তাম চান্সটা হয়ে যেত, এটা ফিল হয় কিন্তু। সো এটা যাতে মনে না হয়, বিশ্বাস করো এটা অনেক গিলটি ফিলনেস দেয়, মানে গিলটিনেস দেয়, মানে অনেক গিলটিনেস দেয়। বিশ্বাস করো এটা কখনো করো না, যাতে কখনো মনে না হয় তোমার, কখনো যাতে মনে না হয় যে আরেকটু পড়লে পারতাম, এটা খুব ইম্পর্টেন্ট। সো যাই এফোর্ট দাও, দাও না তিন মাস, করো না এফোর্ট চার মাস, চার মাস এফোর্ট দিয়ে যে পাবলিকে চান্স হয় হোক না, চার মাসে কি হবে, একটু চেষ্টা করলাম, এফোর্ট দিলাম, একটু বেশি পড়লাম, একটু কম মোবাইল ইউজ করলাম, একটু ঘোরাফেরা কম করলাম, সমস্যা কি? ওকে, সো আরেকটা পার্ট হলো অ্যাডমিশন কখনো কিনা, অ্যাডমিশনের প্রিপারেশনটা হলো ম্যারাথন রেস আর অ্যাডমিশনের টাইমটা হলো টি টোয়েন্টি। কথাটা বুঝছো? মানে কীরকম যে প্রথম পার্টে যে বলছিলাম ডিসিপ্লিনের পার্ট, এটা আমি বেশি হাইলাইট করি। অ্যাডমিশনে তোমার মাইন্ডসেট থাকা লাগবে ম্যারাথন, যারা ম্যারাথন মানে পার্টিসিপেট আছে ওদের মতো, যে প্রতিদিন day by day day by day তোমার প্রিপারেশন নেওয়া লাগবে। ওকে, এখানে এমন না যে হুট করে একদিন গেলাম হাঁপাই গেছি শেষ বাই পাচ্ছি না, এমন না, ঠিক আছে? তোমার ম্যারাথন রেস যারা পার্টিসিপেট ওদের মধ্যে মাইন্ডসেট থাকা লাগবে, বাট টাইম তোমার শর্ট, টাইম তোমার কি শর্ট, টি টোয়েন্টির মতো time, short time, but mindset থাকা লাগবে ম্যারাথন রেসের মতো। মানে তোমার ডিসিপ্লিন হইতে হবে, তোমার কনসিস্টেন্ট হইতে হবে, এটা বেশি ইম্পর্টেন্ট। ওকে, সো দশ নম্বর রুল কি আবার revision. Revision can change your admission luck. Okay, মানে তোমার অ্যাডমিশনে কি হচ্ছে হচ্ছে না, revision change, revision is the biggest factor, believe me. Repeated revision তোমার দেওয়া লাগবে। দেখো আমি রিভিশনটা দুইবার লিখছি, এখানেও লিখছি এখানেও লিখছি, why? Revision সবচেয়ে ইম্পর্টেন্ট। একজন যে টপার বা চান্স পাবে আর যে লুজার, আমি মাঝখানে কিছু রাখিনি কিন্তু, তাদের মধ্যে দেখো তারা দুজনেই সেম প্রিপারেশন নিছে, যে হলো চান্স পাইছে, যে চান্স পায় নাই। যদিও হ্যাঁ এক ঘন্টার ডিফারেন্স, এক ঘন্টায় কখনো লাইফকে ডিফাইন করতে পারে না, কখনো কখনো এক ঘন্টা লাইফকে ডিফাইন করতে পারে না। ওকে, বাট তাও যেহেতু এই মোমেন্ট আমি বলতেছি, যে চান্স পাইছে আর যে চান্স পায় নাই দুজনের মধ্যে সবচেয়ে যে মোস্ট ইম্পর্টেন্ট যে ফ্যাক্টরটা কাজ করে ডিফারেন্স, এটা হতে পারে রিভিশন। সো থিঙ্ক করো, তুমি কি আসলে রিভিশন দিচ্ছ নাকি সব পড়েই যাচ্ছ পড়েই যাচ্ছ, মাথাকে দিচ্ছ মানে দিচ্ছ, ওকে রিভিশন দিচ্ছে এগুলা?
থিঙ্ক করো, চিন্তা করো, টাইম নাও, টাইম নিয়ে দেখো, ওকে, টাইম নিয়ে দেখে চিন্তা করো, দেন ডিসাইড করো, ওকে। সো এই দশটা রুল, এই দশটা রুল যদি তুমি মেনটেন করতে পারো, বিলিভ মি, চান্স তোমার হবে। যদি চান্স না, আমরা এসে বললো যে ভাই চান্স হয়নি, আমি এগুলো সবগুলো মেনটেন করছি অ্যাকুরেটলি, টপ নোটস মেনটেন করছি, ওকে, এই ভিডিও বলে যাচ্ছি কিন্তু। সো কেউ যদি, আরেকটা হলো বি অনেস্ট, একটা লাস্ট পার্ট, একটা বোনাস পার্ট তোমার জন্য কি, এটা হলো দেখো তোমাদের মা বাবা আসলে অনেক কষ্ট করে প্রিপারেশন নেওয়া যায়, তুমি ভেবো না যে তুমি হলা যে তোমাদের তোমার বাবা মার এত ইনভেস্টমেন্ট, সো এত নিয়ে তোমার বাবা মা বা তোমার ফ্রেন্ডস বা কি বলবো যে তোমার রিলেটিভস যে হবে হোক, এখন বাবা মা বেশিরভাগ সময় করে, সো তোমার বাবা মা যে এত কষ্ট করে তোমার উপর ইনভেস্ট করতেছে, এটার ওট রেখো, ঠিক আছে, এটাকে একটা ভ্যালু দিও, এটা হচ্ছে এই ইনভেস্টমেন্ট যাতে করে তোমার ক্ষতি না, মানে ফাইনাল আউটপুট যাতে ক্ষতি হিসাবে না হয়, এটা লাভবান হয়, ওকে। সো লাস্ট পার্ট কি, লাস্ট একটা বোনাস টিপ থাকবে, এটা কি বোনাস টিপটা হলো be honest, be honest to your be honest to your preparation, be honest to your কি প্রিপারেশন। তোমার প্রিপারেশনে অনেস্ট থেকো, তোমার প্রিপারেশনের প্রতি কি দেখো, অনেস্ট থেকো, okay. So I know what it means, তুমি বুঝতে পারতেছো বিষয়টা। সো এটা হলো দশটা রুল। একটা ছোটো প্রোডাক্ট প্রমোশন করে দেয় আমাদের। দেখো আমরা আসলে এখানে যারা ক্লাস নেই ইনাফ এফোর্ট দেয়, কারণ আমি আমি পার্সোনালি পার্সোনালি এখানের মধ্যে এগুলো যখন ক্লাসগুলো নেই, আমি এটাকে not only like তোমরা কি তোমরা হয়তো একটা টাকা দিবা কোর্স করো, বাট আমি যখন ক্লাসগুলো নেই ডিজাইন করি, তখন এই এই কোর্সগুলো আমার কাছে মোর দেন মোর দেন কোর্স। হ্যাঁ, এখানের মধ্যে অনেক কিছু কাজ করে। আমি যখন প্রিপারেশন নিয়েছিলাম আমার কি ভুল ছিল, আমার কি ঠিক ছিল, আমি কি সেটা মেনটেন করছিলাম, সব কিছু মেনটেন করে কিন্তু আমি একটা ক্লাস ক্লাস রেডি করি। হ্যাঁ, এটা এমন না যে কোনো দিক থেকে ক্লাসগুলো কম, প্রত্যেকটা ক্লাস এতটা, এবং একটা ক্লাস করার পরে আমরা দেখি যে আসলে ক্লাসটা কতটা ইফেক্টিভ। যদি মনে হয় যে না ক্লাসটা ভালো না, সাথে সাথে বাদ, আবার এটা ক্লাস নেই, ওকে। সো এটা এই কোর্সটা আমাদের চব্বিশ ব্যাচের জন্য তোমার BUP যারা যারা BUP এবং সামনে কিন্তু BUP পরীক্ষা এক মাসের সময় নেই, সো BUP এবং জাহাঙ্গীরনগর ইউনিটে যারা পরীক্ষা যাচ্ছ তার জন্য আমাদের এই কোর্সটা, যেখানে তুমি নব্বইটা করে ক্লাস পাচ্ছ, পঞ্চাশটা এক্সাম পাচ্ছ, লাইভ ক্লাস পাচ্ছ, ম্যাটেরিয়াল পাচ্ছ, বাংলা ইংলিশ ম্যাথ যাই আছে তোমার BUP এফবিএস এর জন্য বিইউপির যে ইউনিটগুলো আছে, কমার্স এবং আর্টসের পোলাপাইন তোমাদের জন্য যে ইউনিটগুলো আছে, ওখানে তুমি বেস্ট প্রিপারেশন মানে বেস্ট আউট অফ বেস্ট হওয়ার জন্য অ্যাটলিস্ট তোমার চান্স এনশিওর করার জন্য তুমি এটাতে এনরোল করতে পারো আমাদেরকে বিশ্বাস করে, ওকে? বিশ্বাস থাকে করো, এনরোল করো, আমি বলতেছি এটা। সো আমার লাস্ট কথা থাকবে এটা তুমি করো। আর এখানে যারা ক্লাস নেন তারা enough experienced, enough expertised. So আমার কথা হলো লাস্ট একটা কথা থাকবে, স্বপ্ন থাকবে আকাশে, পা থাকবে মাটিতে, ওকে? সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।